নারীরা যে সমান অধিকার চেয়েছেন, একজন পুরুষ চারজন স্ত্রীকে বিয়ে করা জায়েজ আছে, মহিলারা আবার চারজন যদি নয় বাচ্চা কার? এটা ইসলাম বিরোধী। হেফাজত ইসলাম একটাও মানে না। আমরা চাই বর্তমান সরকার এই নারী নীতিকে বন্ধ করে দিতে, বাতিল করে দিতে, নচেত আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ।
কিছু কুলাঙ্গার মহিলা সংস্কার অধিকার নামে কোরআন ও সুন্নাহর উপরে আঘাত এনেছে। এই সমস্ত মহিলারা নাস্তিক। এই হিজড়া মহিলাদেরকে পরিষ্কার করা হোক। আগামী বাংলাদেশ আলেম ওলামার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হেফাজতে ইসলাম বাংলাদেশ। সুতরাং ওলি আউলিয়ার বাংলাদেশে, আলেম ওলামার বাংলাদেশে, হেফাজতে ইসলামের বাংলাদেশে কোরআন হাদিস সাংঘর্ষিক কোন আইনকে বাংলার মুসলমান হেফাজতে ইসলাম বাংলাদেশ মেনে নেবে না, নেবে না, নেবে না। যদি হেফাজতের দাবিকে অপেক্ষা করে ফয়সালা দেওয়া হয়, পরিষ্কার ভাষায় বলতে চাই, আগামী বাংলাদেশে বিদ্রোহের আগুন জ্বলবে, বিদ্রোহের আগুন জ্বলবে।
নারী নীতিমালা, এই যে কমিশনের মহিলারা নারী নীতিমালার আবেদন করেছে, আমি মনে করি এরা ফ্যাসিস্ট হাসিনার দোসর। নারী সংস্কার কমিশনের আবেদন তো দূরের কথা, এই কমিশনকেই বাতিল করতে হবে। ফ্যাসিস্ট হাসিনার কোনো কার্যক্রম বাংলাদেশে চলবে না। আগামী দিনের আন্দোলন হবে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, তাদের সকল কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে।
নারী কমিশন কর্তৃক যে সংস্কার প্রস্তাবনা পেশ করেছে তার ব্যাপার আমার কোনো কথা নেই। আমি জানতে চাই এই অন্তর্বর্তী সরকারের কাছে যে জুলাই বিপ্লবের পরে এইরকম ধৃষ্টতা দেখানোর সাহস তারা কোত্থেকে পেল? আমরা পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই যে সংস্কার প্রস্তাবনা সত্য ক্যান্সেল করবেনই। যেই সমস্ত বেশ্যা নারীরা এই কমিশনের কাছে সংস্কার প্রস্তাব পেশ করেছে তাদেরকেও তসলিমা নাসরিনের মতো বাংলাদেশ থেকে বহিষ্কার করতে হবে। এই দাবি নিয়ে আমরা এখন বাইতুল মোকাররমে আছি। কালকে সোহরাওয়ার্দী উদ্যানে যাব, প্রয়োজন আমরা গণভবন পর্যন্ত যেতে প্রস্তুত আছি।
সর্বশেষ কথা, ভারতের মোদী সরকার যেই গণহত্যা মুসলমানদের উপর ধারাবাহিক চালিয়ে যাচ্ছে, সরকারকে বলবো রাষ্ট্রীয়ভাবে তার প্রতিবাদ করুন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, গজওয়া হিন্দের যদি ডাক আসে আমরা কি রক্ত দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন।
বাংলাদেশের জনগণ এই নারী নীতিমালা, নারী সংস্কার কমিশনের প্রস্তাবিত যে সমস্ত প্রস্তাবনা এসেছে এর বিরুদ্ধে 2011 সালেই জনরায় জানিয়ে দিয়েছিল। বাংলাদেশে 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা প্রত্যাশা করি বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের রায়ের বিরুদ্ধে গিয়ে যে সমস্ত অংশীজনরা এই 5ই আগস্টের লড়াই করে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা এনেছে, তাদের মতামতকে উপেক্ষা করে কোন ধরনের প্রস্তাবনাকে পাশ করতে পারে না। আমরা নারী সংস্কার কমিশনের কোরআন সুন্নাহ বিরোধী যে সমস্ত প্রস্তাবনা আছে সে সমস্ত প্রস্তাবনা বাতিলের দাবি জানাই। পাশাপাশি বিগত 16 বছর হেফাজতে ইসলাম বাংলাদেশের যে সমস্ত নেতা কর্মীদের উপর মিথ্যা মামলা সহ যত প্রকার জেল জুলুম নির্যাতন হয়েছে, সকল জেল জুলুম নির্যাতন এবং মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য সরকারকে অবিলম্বে এই বিষয়ে উদ্যোগ গ্রহণের আবেদন জানাই।
আমরা মনে করতাম ডক্টর ইউনূস সাহেব অত্যন্ত শিক্ষিত ব্যক্তি, চতুর্মুখী, চতুর্পাশে তার দৃষ্টি রয়েছে। আপনার কাছে যেই নারী সংস্কারের কমিশনের যেই চিঠিপত্র গিয়েছে, আপনি মনে হয় ভালো করে পড়ে দেখেন না। আপনার মতো ব্যক্তি নারীদের ব্যাপারে যে সমস্ত বিষয়গুলি উল্লেখ করা হয়েছে, আমরা মনে করি আমাদের কাছে এই চিঠি প্রকাশ পাওয়ার পূর্বেই আপনি এটাকে বাতিল করে দেওয়ার কথা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা বলতে চাই এই নারী নেত্রীর ঘোষণা আমরা এটাকে গ্রহণ করতে পারি না। অতএব একমাত্র এনসিপি এবং আমাদের ওলামায়ে কেরাম আপনার সরকারকে সাপোর্ট করে, আপনি ভালোভাবে জানেন। অতএব আপনি আমাদের এই দৃষ্টিকোণ থেকে হালকাভাবে দেখার কোনো সুযোগ নেই।